যে যেসব দেশে ওয়ান পার্টি রেজিম আছে সেখানে যে প্রেস ফ্রিডম কার্যত থাকবে না, এটা বলার অপেক্ষাই রাখে না। যেমন নর্থ কোরিয়া, যেমন চীন, যেমন ভিয়েতনাম, যেমন মায়ানমার। সুতরাং কিন্তু আবার বছরের পর বছর ধরে যবে থেকে এই ওয়ার্ল্ড ফ্রিডম ইন্ডেক্স প্রকাশিত হচ্ছে বাৎসরিকভাবে, আমরা দেখতে পাচ্ছি নর্ডিক কান্ট্রিগুলো, সুইডেন, নরওয়ে ইত্যাদি, এরা প্রতিবারই একেবারে তালিকার শীর্ষে থাকে। এখন প্রশ্ন উঠতেই পারে, তাহলে এই যে মিডিয়ার যে স্বাধীনতা, এই স্বাধীনতার কি কোনো রকম পূর্ব শর্ত আছে? আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো অবশ্যই আছে, কিন্তু সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে, আপনারা বোর হয়ে যাবেন, অতএব আমি তার মধ্যে যাচ্ছি না। শুধু একটি কথাই আমি বলে যাচ্ছি যে যেসব দেশে সংবাদপত্রের স্বাধীনতা তাদের সংবিধানের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত হয়েছে, সেই সব দেশে সাংবাদিকতা এখনো অনেকখানি মাথা তুলে দাঁড়িয়ে আছে।